কুমিল্লা ইসলামী আলিয়া মাদ্রাসার সুদক্ষ অধ্যক্ষ ছিলেন উস্তাদ আল্লামা আব্দুল মতিন হুজুরের জানাজার নামাজ থেকে আপনারা লাইভটি দেখছেন।
চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে ওনার ভালো দিক আমরা দেখছি। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুবারক অনুযায়ী যাকে মানুষ ইমানদার ভালো বলে সে আল্লাহর কাছে ভালো হিসেবে পরিণত হয়। আজকে আমরা দোয়া করবো জুমার দিনে আল্লাহ যেন ওনাকে পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে আমার নবীজির গোলাম হিসেবে কবুল করেন এবং ওনার এই অপূরণীয় ক্ষতি যেন আল্লাহ এখানকার ওঠার তৌফিক দান করেন। সারা দেশের সুন্নি উলামায়ে কেরাম, সুন্নি জনতা ওনার জন্য দোয়া করছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের পক্ষ থেকে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন জান্নাতের উচ্চ মাকাম নসিব করেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর গাউসিয়া কমিটি বাংলাদেশ কুমিল্লা জেলার সভাপতি ছিলেন। এখন গাউসিয়া কমিটি বাংলাদেশ কুমিল্লা জেলার পক্ষ থেকে কথা বলবেন ভাই মাহমুদ আবু বাসার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ জনাব মুফতি জনাব আব্দুল মতিন সাহেবের আজকের এই জানাজায় উপস্থিত শ্রদ্ধেয় ওলামায়ে মাশায়েখ এবং উপস্থিত সুধী মণ্ডলী, মুসলিয়ান কেরাম, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। প্রিয় মুসলিয়ান কেরাম, গতকাল আটটা তিরিশ মিনিটে উনি আগা খান মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমরা এই খবর শোনার পর পরই আমরা সকলে, বিশেষ করে কুমিল্লার সুন্নি জনতা অত্যন্ত মর্মাহত, কারণ ওনার এই বিদায় যে অপূরণীয় ক্ষতি, এই ক্ষতি পোষানো সম্ভব না। মানুষ মৃত্যু হবে, এটাই স্বাভাবিক, দুনিয়াতে আসতে যেতে হবে। যাই হোক, আমরা সকলে মিলে আমরা হুজুর এবং হুজুরের পরিবারের জন্য সকলে মিলে দোয়া করি, আল্লাহ যেন হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আমরা সকলে বলি আমিন। আমি গাউসিয়া কমিটি বাংলাদেশ কুমিল্লা জেলা কমিটির পক্ষ থেকে তথা কুমিল্লা জেলা আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আমি এই শোক সন্তপ্ত প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সাবেক মেয়র মনিরুল সাক্কু সাহেব এই জানাজায় উপস্থিত হবে আশা করি, উনি হয়তো আসতে দেরি হচ্ছে, ওনার পক্ষ থেকে আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে হুজুরের স্মৃতিচারণ করবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কুমিল্লা জেলার সম্মানিত সাধারণ সম্পাদক অধ্যক্ষ মাসুম মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এমন একজন লোকের জানাজা নামাজে উপস্থিত হয়েছি, তিনি কিন্তু সত্যিকার অর্থে একজন বাহরুল উলুম ছিলেন, এত বড় মাপের আলেম ছিলেন। আমাদের সুন্নিয়তের অঙ্গনে এত বিশাল ক্ষতি হয়ে গিয়েছে, যেই ক্ষতিটা হলো অপূরণীয়। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের এই ক্ষতিটুকু আমরা অন্য আরেকজন বড় আলেম দিয়ে পুষিয়ে নিতে পারি, সেই তৌফিক যাতে দান করে। আজকের এই দিনে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা কুমিল্লা জেলা মহানগরের পক্ষ থেকে আমরা এই সন্তপ্ত পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে হুজুরকে জান্নাতের আলা দরজা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, হুজুরের স্মৃতিচারণ করবেন কুমিল্লা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু উদযাপন কমিটির সিনিয়র সহসভাপতি মাহিরুল হাসান বিজুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিদায়ী প্রিন্সিপাল সাহেব আমাদের অত্যন্ত কাছের মানুষ ছিলেন। দীর্ঘদিন উনি জেলা ঈদ মিলাদুন্নবী কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। ওনার সাথে কাজ করার সুযোগ হয়েছে। ভালো মানুষের আকৃতি, ভালো মানুষের নমুনা বলতে যা বোঝায়, ওনার মধ্যে সবটুকু ছিল। গানের ভান্ডার ছিলেন। কোনো কথা বলতেই, কোনো বক্তব্য রাখতেই, কোনো হাদিস বলতেই হেফাজত করা টেনে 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 গানের ভান্ডার উনি ছিলেন, বলতেন, মানুষকে আকৃষ্ট করতেন, সহজ সরল মানুষ ছিলেন, কোনো অহংকার নিরহংকার মানুষ ছিলেন। ওনার এই ওনার বিদায় আমাদের আহলে সুন্নাত জামাতের জন্য, আমাদের তরিকতের জন্য অত্যন্ত ক্ষতি অপূরণীয়। যাই হোক, বিদায় মানুষকে নিতে হবে, এটাই সত্য। ওনার মতো মানুষ আল্লাহ ওনাকে সর্বত্র জান্নাত জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। আমরা সকলে ওনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে আমাদের হুজুর কেবলার স্মৃতিচারণ করবেন কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত বর্তমান অধ্যক্ষ আবুল বাশার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে কালামের যে অংশটুকু আজালুহুম, তাফসীরকার যারা রয়েছেন তারা জানেন যে এখানে সময় শেষ হয়ে যাওয়া, সময় পরিপূর্ণ হয়ে যাওয়া, তার অর্থ হলো যে আমার রিজিক, আমার খাবারের রিজিক, আমার বাতাসের রিজিক, আমার সূর্যের আলোর রিজিক সম্পূর্ণ যখন আমার পিছনে বরাদ্দ ছিল সেটা যখন শেষ হয়ে যায় তখন আর আমরা এখানে পৃথিবীতে আর থাকতে পারি না। এই জন্য আব্দুল মতিন, মাওলানা আব্দুল মতিন সাহেব এবং ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা আলিয়া মাদ্রাসার উনি একজন প্রিন্সিপাল ছিলেন, তার উনি এখানে ওলামা আলেমদের মধ্য থেকে উনি বিশিষ্ট স্থান দখল করেছিলেন। মাওলানা নোমান ওসমানী রহমতুল্লাহ সুযোগ্য ছাত্রদের মধ্যে অন্যতম ছিলেন। আমি মনে করি ওনার বিয়োগে কুমিল্লা বৃহত্তর কুমিল্লার একটি এলেমের জাহাজ ডুবে গেল। আমরা আশা করি আপনারা যারা রয়েছেন সেই ওনার পরিপূর্ণ পরিপূর্ণতা আপনারা দান করেন। ওনার যে শূন্যস্থান সেটাকে সকলে মিলে আমরা যেন ওই ধরনের আলম তৈরি করতে পারি।